বন্ধু, আপনি কি জানেন পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? ঝিঙে খেলে কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? পুরুষাঙ্গে কি লাগিয়ে রাখলে পুরুষাঙ্গ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? কোন গাছের পাতা পকেটে রাখলে মশা আপনার ধারে কাছেও আসবে না? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? এক পনেরো দিন, দুই বাইশ দিন, তিন পঁচিশ দিন, চার উনতিরিশ দিন। আপনার উত্তর হবে চার উনতিরিশ দিন। সকালে খালি পেটে কি খেলে হজম ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পায়? এক মধু, দুই লেবু, তিন চ্যবনপ্রাশ, চার টমেটো স্যুপ। আপনার উত্তর হবে এক মধু খেলে। কোন গাছের পাতা পকেটে রাখলে মশা আপনার ধারে কাছেও আসবে না? এক তুলসী পাতা, দুই বাবলা পাতা, তিন মারুয়া পাতা, চার নিম পাতা। আপনার উত্তর হবে তিন মারুয়া পাতা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? এক আপেল, দুই আনারস, তিন বেদানা, চার নাশপাতি। আপনার উত্তর হবে দুই আনারস। ভাত খাওয়ার কতক্ষণ পর ফল খেলে স্বাস্থ্য মজবুত হয়? এক দুই ঘন্টা, দুই তিন ঘন্টা, তিন এক ঘন্টা, চার পাঁচ ঘন্টা। আপনার উত্তর হবে এক দুই ঘন্টা। হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? এক এম চিহ্ন, দুই ওয়াই চিহ্ন, তিন ভি চিহ্ন, চার এক্স চিহ্ন। আপনার উত্তর হবে তিন ভি চিহ্ন। বন্ধু, আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ঘুমানোর আগে কোনো মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? এক লবঙ্গ, দুই এলাচ, তিন দারচিনি, চার কালোজিরা। আপনার উত্তর হবে দুই এলাচ। ঝিঙে খেলে কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? এক হাঁপানি, দুই ক্যান্সার, তিন কোষ্ঠকাঠিন্য, চার ডায়াবেটিস।
আপনার উত্তর হবে চার, ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? এক, ভারত, দুই, জাপান, তিন, শ্রীলঙ্কা, চার, বাংলাদেশ। আপনার উত্তর হবে এক, ভারত। বৈশাখী উৎসব পালিত হয় ভারতের কোন রাজ্যে? এক, আসাম, দুই, বিহার, তিন, পাঞ্জাব, চার, হরিয়ানা। আপনার উত্তর হবে তিন, পাঞ্জাব। পুরুষাঙ্গে কি লাগিয়ে রাখলে পুরুষাঙ্গ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? এক, মধু, দুই, কোলগেট, তিন, পেঁয়াজের রস, চার, টমেটোর রস। আপনার উত্তর হবে দুই, কোলগেট। পৃথিবীর কোন দেশে প্রথম আলু চাষ হয়েছিল? এক, ভারত, দুই, চীন, তিন, ফ্রান্স, চার, পেরু। আপনার উত্তর হবে চার, পেরু দেশে। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সবচেয়ে বেশি হয়? এক, ইউরোপ, দুই, এশিয়া, তিন, আফ্রিকা, চার, অস্ট্রেলিয়া। আপনার উত্তর হবে তিন, আফ্রিকা মহাদেশে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।